হ্যালো, যদি ভয় মানে আপনাকে ভয় করি, কিছু কথা বলবো, শুনবেন?
হ্যাঁ বলেন।
আপনার পার্সোনাল লাইফে একটু সামথিং, বেশি কিছু বলতেছি, আপনার পার্সোনাল লাইফে অল্প একটু বলবো, বেশি কিছু না, শুধু মানে দুইটা কথা বলবো।
হ্যাঁ,
এক, আপনি কি সুন্নত রাখিছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের?
সুন্নত বলতে কি দাড়ি?
হ্যাঁ।
অবশ্যই।
তো আমার মনে হচ্ছে তো মানে আগের থেকেই মানে কি যে বলা যায় ছোট, ঠিক আছে?
হ্যাঁ।
আর আপনি খুব স্মার্ট, ভেরি স্মার্ট। আপনাকে আনস্মার্ট মনে করতাম।
হ্যাঁ, তার কি?